রায়গঞ্জে লোকনাথ পুজোয় ভক্তিভরে মেতে উঠল দাস পরিবার, টানা 24 বছরের ঐতিহ্য অব্যাহত। রায়গঞ্জ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের দাস পরিবারে বৃহস্পতিবার ধুমধাম করে পালিত হল লোকনাথ ব্রহ্মচারীর পুজো। সকাল থেকে শুরু হয় আচার অনুষ্ঠান, পূজা অর্চনা ও হোম যজ্ঞ। সন্ধ্যায় আয়োজিত হয় লোকনাথ বাবার ব্রত কথা ও সান্ধ্য নাম কীর্তন। চারিদিক জুড়ে ভক্তিময় পরিবেশে ভরে ওঠে পাড়া। পুজো উপলক্ষে পরিবার এবং এলাকার বহু ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়। পরিবারের এক সদস্য জানান, আমাদের বিশ্বাস লোকনাথ বাবা আমাদের মধ্যেই বিরাজমান। তিনি বলেছেন, বিপদে আপদে তাকে স্মরণ করলে সেই বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। আমরা সেই বিশ্বাসে প্রতি বছর এই পুজো করি। পরিবারের আত্মীয়া অন্বেষা দেবী বলেন, আমাদের পরিবারে কন্যা সন্তান জন্ম নেওয়ার পর থেকে লোকনাথ পুজোর সূচনা হয়। তখন থেকে প্রতি বছর আমরা নিষ্ঠার সঙ্গে এই পুজো করে আসছি। লোকনাথ বাবা যেন আমাদের গৃহ দেবতা। পূজার দিন সন্ধ্যা এলাকার বহু মানুষ দাস পরিবারের বাড়িতে ভিড় করেন। সবাই অংশ নেন নাম কীর্তনে এবং প্রসাদ গ্রহণ করেন নিষ্ঠা ভরে। বাড়ির সদস্যরা সকলে সাদর আপ্যায়ন করেন। পরিবেশ জুড়ে ছিল লোকনাথ ভক্তির এক অতুল আবেশ।
আমার নাম অন্বেষা ভাদুড়ী।
কোথায় বাড়ি আপনার?
আমি এসেছি বালুরঘাট থেকে। এখানে আজকে লোকনাথ পুজো হচ্ছে। 24তম এই পুজোটা, 24তম এখন। আর এই পুজোটা শুরু হয়েছে এক কন্যা সন্তান যখন আমাদের জন্ম নিয়েছিল তখন থেকে এখন বাৎসরিক হিসেবে পুজো হচ্ছে। আমার মনে হয় যে এখনও তিনি আছেন, আমাদের মাথার উপর আশীর্বাদ রেখেছেন, তাই আমরা ভালোভাবে বেঁচে আছি, সুস্থ আছি। তাই।
দাদা, আপনার নাম?
রামদাস।
কি পুজো হচ্ছে?
লোকনাথ পুজো।
কত বছর ধরে হচ্ছে?
24 বছর ধরে। না, বাবা লোকনাথের আমাদের কৃপা আছে বলে এই পুজোটা বেছে নিয়েছি। মেয়ের 24 বছর। মেয়ের যখন জন্ম হয়েছে আমার, তখন থেকে ওই পুজোটা।
মানে পুরোনো পুজো?
হ্যাঁ, বহুত পুরোনো পুজো।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।